যারা যাত্রাপালার অরিজিনাল কেসিও টোনগুলো নিয়ে কেসিওগুলো নিতে চাচ্ছেন কম প্রাইজের ভিতরে, তাদের জন্য নিয়ে আসা হয়েছে অল্প প্রাইজে। হিসেবে ধরতে গেলে এগুলো অল্প প্রাইজই। Casio S A forty five, Casio S A seventy five আমাদের কাছে অল্প প্রাইজে পাচ্ছেন। টোয়েন্টি ওয়ান ফোরটি ওয়ানের থেকে অনেকটাই দাম কম। টোন কিন্তু একই, এদের বাজাচ্ছে দেখেন Casio S A seventy five, seventy five, forty five, এগারো নম্বর, বিশ নম্বর একই টোন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে টোয়েন্টি ওয়ান ফোরটি ওয়ান পাচ্ছেন, একবারে ফুল ইনটেক নতুন মাল। আমাদের ঈদের পরে নিউ নতুন কালেকশন মাল ঢুকেছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বিপুল পরিমাণ মাল আমাদের স্টকে আছে। এখন আপনাদের মাঝে টুনগুলো দেখাচ্ছি আর মালগুলো দেখাচ্ছি, একটু টুনগুলো বাজিয়ে শোনাচ্ছি।